ঠিক আছে, এরপরে দ্বিতীয় অঙ্কে আমরা চলে যাচ্ছি। দেখো প্র্যাকটিসের জন্য আমাদের দ্বিতীয় অঙ্ক দিছে, দুই নম্বর অঙ্কটা তুলে নিচ্ছি। সাত পাঁচ চার দুই ভাগ পঞ্চান্ন, তাহলে এখানে পঞ্চান্ন সাত পাঁচ চার দুই। তাহলে এখানে দুই অঙ্কের ফার্স্টে আমরা দুই অঙ্ক কল্পনা করে দেখবো এখানে। তাহলে দুই অঙ্কর ভাজক থেকে কিন্তু ভাজ্যটা বড় হচ্ছে, তাহলে আমরা ভাগ দিতে পারবো। দুইবার দিলে আমরা বুঝতে পারতেছি বেশি হবে, কারণ পঞ্চাশের দ্বিগুণ একশো হয়, পঞ্চান্ন দ্বিগুণ আরো বেশি হবে, তার মানে আমাদের একবার যাবে। একবার দিলে আমাদের আসতেছে পঞ্চান্ন। তাহলে পাঁচ বিয়োগ করবো, পাঁচ পাঁচে শূন্য, পাঁচ পাঁচে কত হলে সাত পাবো? বিশ, দুই। আচ্ছা, তাহলে আমাদের বিশ আসতেছে। এখন বিশের মধ্যে তো ভাগ যাবে না, তাহলে আমাদের উপর থেকে একটা অঙ্ক নামাইলাম চার, তাহলে দুইশো চার আসলো। এখন আমরা দিয়ে দেখবো যে কতবার যাচ্ছে। তাহলে আমরা আহ চারবার বা তিনবার দিয়ে দেখতে পারি, যেহেতু পঞ্চাশের আহ দ্বিগুণ আহ একশো, চার গুণ দুইশোর মতন হবে, তাহলে চার গুণ হলে বেশি হবে বুঝতে পারতেছি। তারপর আমরা একটু দিয়ে দেখবো, ও পঞ্চাশ না পঞ্চান্ন হবে এখানে। চার গুণ যদি দিই, চার পাঁচা কুড়ি, বিশ, বিশের শূন্য হবে, হাতে থাকে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, দুইশো বিশ হচ্ছে, আমাদের বেশি হয়ে যাচ্ছে। আমরা আহ একবার কম নিয়ে দেখবো, পঞ্চান্ন গুণন তিন, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো, তার মানে আমরা তিনবার দিলে একশো পঁয়ষট্টি হচ্ছে। আমরা বিয়োগ দিব, তাহলে পাঁচ উপরে হচ্ছে ছোট সংখ্যা আছে চার, তাহলে আমাদের এক কল্পনা করে চোদ্দ ধরতে হবে। তাহলে পাঁচ আছে কত হলে চোদ্দ পাবো? নয়, যেহেতু উপরে চোদ্দ কল্পনা করছি, নিচে এক যোগ হবে ছয়ের সাথে সাত হবে, সাত উপরে শূন্য, তার মানে উপরে আবার দশ কল্পনা করতে হবে। তাহলে আহ সাত আছে কত হলে দশ পাবো? তিন, যেহেতু উপরে দশ কল্পনা করছি, নিচে একের সাথে এক যোগ হবে দুই, দুই দিয়ে শূন্য হয়, তাহলে আমাদের ভাগশেষ থাকতেছে আহ অবশিষ্ট থাকতেছে উনচল্লিশ। আমাদের কিন্তু আরো একটা অঙ্ক আছে, আহ ডান পাশে আমরা দেখতে পাচ্ছি দুই, আমরা দুইটা আহ নামাইলাম, তাহলে আমাদের তিনশো বিরানব্বই। এখন আমরা দেখবো যে এটার মধ্যে কতবার যাচ্ছে। তাহলে আহ আমরা চার গুণ দিলে আমরা দেখতে পাচ্ছিলাম যে দুইশো বিশ হচ্ছে, তাহলে আমরা আরো দুই থেকে তিন গুণ বাড়াই দিব, অর্থাৎ আহ ছয় বা সাত গুণ দিয়ে আমরা দেখব আমাদের কতবার যাচ্ছে। তাহলে আমরা যদি সাতবার গুণ দিই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, তা আমাদের তিনশো পঁচাশি হচ্ছে, আমাদের এখানে তিনশো বিরানব্বই দেওয়া আছে। একবার বেশি নিলে কিন্তু আমাদের, অর্থাৎ আমরা যদি আটবার নিই তাহলে কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, আমরা বুঝতে পারতেছি। তাহলে সাতবারই আমাদের যাবে। তাহলে সাতবার দিলে এখানে আসতেছে তিনশো পঁচাশি।
তাহলে আমরা বিয়োগ দিব পাঁচ, উপরে ছোট সংখ্যা দুই আছে, তাহলে বারো কল্পনা করতে হবে। পাঁচ আছে, কত হলে বারো পাবো? সাত। আহ উপরে যেহেতু বারো কল্পনা করছি, নিচে এক যোগ হবে নয়, নয় নয় শূন্য, আহ তিন তিন শূন্য, অর্থাৎ আমাদের ভাগশেষ থাকতেছে সাত। তাহলে কিন্তু আমাদের এখানে ভাগফল হবে একশো সাঁইত্রিশ এবং ভাগশেষ হবে সাত। দেখো এগুলো কিন্তু খুবই সহজ, এগুলো কিন্তু আমাদের দুই অঙ্ক বিশিষ্ট ভাজক, কিন্তু আমরা এখানে নতুন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ভাগের শেষেই আমাদের ভাগশেষ আছে। এটা কিন্তু ভাগশেষ আহ সমৃদ্ধ একটা হচ্ছে যে আমাদের নিয়ম।